ডিনার পার্টিতে অংশগ্রহণ করেছেন মানে এক কথায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সারা বিশ্বের সরকার প্রধানরা এক বাক্যে সমর্থন দিয়েছেন এবং এটাকে আপনার অ্যাকসেপ্ট করেছেন এটি একবারে এই বিরল একটা ঘটনা এবং ওনার প্রতি যে রিসপেক্ট যে সম্মান বিগত সতেরো বছরে হাসিনা অনেক চেষ্টা করেছে মার্কিন কোনো একটা প্রেসিডেন্টের সাথে বৈঠক করার পারে নাই কারণ তারা এখনো ভোটছর অবৈধ প্রধানমন্ত্রীর সাথে মিটিং করবে না বা সাক্ষাৎ করবে না হাসিনা অনেক চেষ্টা করেছে যে একটা বায়োলিটারেল বা দ্বিপাক্ষিক একটা বৈঠক করার জন্য অনেক চেষ্টা করেছে লাস্ট আপনার ইন্ডিয়ার নয়াদিল্লিতে যে সম্মেলনটি হলো গত বছরের আগের বছর সেই সম্মেলনে হাসিনা তো একবারে মানে মানে পায়ে পড়ে এমন একটা অবস্থা যে পায়ে পড়ে হলেও অন্তত মার্কিন প্রেসিডেন্টের সাথে একটা বৈঠকের আয়োজন যদি করা যায় অনেক চেষ্টা করেছে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পাত্তা দেয় নাই তো যাই হোক অবশেষে আমরা যেটি দেখেছিলাম যে একটা সেলফি নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো যেভাবে নাচানাচি তুল কালাম কাণ্ড ঘটিয়েছিলেন হেঁটিয়ে আপনারা সবাই দেখেছেন সেই ইতিহাসটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না সেই সেলফির ইতিহাসটা হচ্ছে ওই হাসিনা এবং তার মেয়ে পুতুল তারা চেয়ার থেকে উঠে দৌড়ে মানে জো বাইডেনের সামনে হাজির নিজের পরিচয় দিলেন যে আমি অমুক তখন প্রেসিডেন্ট জো বাইডেন স্বভাবতই বলবে ঠিক আছে থ্যাংক ইউ এখন পুতুল সেখানে রিকোয়েস্ট করছেন অনেক একটা সেলফি তোলার জন্য এখন আপনার সামনে আপনার যদি একটা অপরিচিত লোক এসেও রিকোয়েস্ট করে ভাই একটা সেলফি প্লেস তুলে দেন তা আপনিও তো না করবেন না বা না করার মানে আসলে স্কোপ থাকে না দেখতেও খারাপ দেখায় সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ মানে কি বলে আপনার ওই জো বাইডেন হাসিনার সাথে একটা সেলফি তুলেছিলেন আরে বাবারে বাবার বাবা সেই সেলফি নিয়ে হাসিনা বাংলাদেশের জনগণের কাছে কী যে একটা তুলকালাম কাণ্ড ঘটালেন মানে মনে হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট তার বাসায় ডেকে ডিনার পার্টিতে অংশগ্রহণ করিয়েছে একবারে মানে কি বলবো তো যাই হোক সেটি আপনারা সবাই দেখেছেন সেটি নিয়ে আমরা কথা বলতে চাই না হাসিনা কি করেছেন না করেছেন এটা আসলে আমাদের খুব একটা হেডেক না আমাদের যে বিষয় সেটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুধু নয় পৃথিবীর প্রভাবশালী যে দেশগুলো রয়েছে প্রত্যেকটি দেশের রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানেরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে সম্মান দিচ্ছেন যে অনার দিচ্ছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য শুধু অনার কিংবা সম্মান নয় এটি প্রকারান্তরে বাংলাদেশের জন্য একটি বড় ধরনের অনার এবং সম্মান এটি আমাদের ধরে রাখতে হবে এটি আমাদের যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না কোনোভাবে আমরা ব্যর্থতাই পর্যবেচিত হোক এই ধরনের কোনো সুযোগ দেওয়া যাবে না আমাদের সবার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা চালাতে হবে যাতে এই সরকার সফল হয় এবং যে সংস্কারগুলো আমরা প্রত্যাশা করি চেষ্টা করি মানে যে আমাদের যেটা আমাদের ডিমান্ড সেই প্রত্যাশিত সংস্কারগুলো যাতে তারা খুব দ্রুত করতে পারে তার জন্য আমাদের সর্বাত্মকভাবে এই সরকারকে সহযোগিতা করতে হবে এটি যে যার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তারা দ্রুত এই দেশকে একটি সুন্দর কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করার জন্য সেই সংস্কারগুলো করবে পৃথিবীর কোনো দেশ এই সরকারকে অসহযোগিতা করবে বা করেছে এরকম কোনো নজির নেই বা করবেও না প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে এই সরকারকে যথেষ্ট অনার করে সম্মান করে যেখানে মার্কিন প্রেসিডেন্ট নিজেই চেয়ার ছেড়ে উঠে এসে তাকে মানে জড়িয়ে ধরেন এটা একটা বিরল ঘটনা একবারই বিরল ঘটনা এই যে সম্মান অনার এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে অন্য কেউ বাংলাদেশে এই চেয়ারে এই একটা সময়ে থাকলে হয়তোবা এই অনার বা সম্মানটা আমরা পেতাম না তো এই জিনিসটি খেয়াল রাখতে হবে এবং ওনারা নিরাপত্তার বিষয়টিও আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে যাই হোক জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণের জন্য তারা বাংলাদেশ থেকে গিয়েছেন তবে এবার আমরা বেশ কিছু ব্যতিক্রমী চিত্র বা ব্যতিক্রমী আবার অবস্থা লক্ষ্য করছি যেগুলো বিগত ষোলো সতেরো বছরে আমরা পাই নাই এটি নিয়ে অনেকেই অনেকভাবে ইতিমধ্যে লেখালেখি করছেন আলোচনা করছেন আমরাও তুলে ধরার চেষ্টা করছি যে সেই ব্যতিক্রম যে পরিস্থিতি বা চিত্র যেগুলো আমাদের সামনে ফুটে উঠেছে যেমন আমরা প্রথমেই যদি ধরি যে সফর সঙ্গী বা বহর যেমন ধরেন এর আগে হাসিনা যখন বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি এরকম রাষ্ট্রীয় সফরে যখন যেতেন বা যাইতেন তখন বিশাল এক বহর নিয়ে বিশাল এক বহর নিয়ে যাইতেন জেট বিমান আপনার ওই বোয়িং বড় বিমানগুলো ভাড়া করে তো সরকারি বিমানই জনগণের টাকায় সেগুলোতে করে ছয়শো সাতশো অতিথি নিয়ে গেস্ট নিয়ে যাইতেন কিন্তু ডক্টর মোদী ইউনিশ এবার লিমিটেড ছয় জনের একটা মানে প্রতিনিধি দল নিয়ে তিনি গিয়েছেন এবং তিনি আপনার বাণিজ্যিক যে বিমান মানে আমরা নর্মালি যে বিমানে যাতায়াত করি বিভিন্ন দেশে এরকম বাণিজ্যিক ফ্লাইটে গিয়েছেন কোনো বোয়িং বিমানও নয় আবার প্রাইভেট জেটও নয় এটা বাংলাদেশের জন্য স্পেশাল একটা ঘটনা বলতে পারেন আরেকটি বিষয় আজকে আমরা হতবাক হয়ে গেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিশ্ব নেতারা যেভাবে সম্মান দিয়েছেন যেভাবে অনার করেছেন এটা একটা বিরল ঘটনা বাংলাদেশের জন্য একবারই বিরল এটা ইতিহাসে আমাদের করে লেখে রাখা উচিত যাতে আগামীর প্রজন্ম বুঝতে পারে যে বাংলাদেশে এমন একজন সরকার একসময় দায়িত্ব নিয়েছিলেন যে বিশ্ব নেতারা তাকে চেয়ার ছেড়ে উঠে এসে সম্মান দেন এবং তাকে অনার করেন যেমন গতকালকে আপনারা দেখেছেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশন যখন শুরু হয় পৃথিবীর বিভিন্ন দেশের নেতারা দাঁড়িয়ে তার সাথে এসে ছবি তুলছেন তাকে স্যালুট জানাচ্ছেন ধন্যবাদ জানাচ্ছেন মানে সালাম দিচ্ছেন যে যেভাবে পাচ্ছেন এক কথাই তাকে অনার করছেন তারা নিজেরাই এসে ছবি তুলছেন এরকম একটা অবস্থা তারপরে বাংলাদেশের বর্তমানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সাথে পৃথিবীর চাইতে প্রভাবশালী প্রেসিডেন্ট যাকে ধরা হয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি তো একবারে কী সমিতি ভবনের সামনে আমরা বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ থেকে রাষ্ট্র সংস্কারে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা আইনজীবী অধিকার পরিষদ নতুন সদস্য সংগ্রহ এবং আইনজীবীদের যোগদান কর্মসূচি আজকে ঢাকাভাড়ে আয়োজন করেছি আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের নবনির্বাচিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জনাব এশাদুল বাড়ি মামুন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের সহকারী সহকারী অ্যাটর্নি জেনারেল জনাব আজগরুল ইসলাম রতন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন ডাকাবারের সিনিয়র আইনজীবী জনাব সাইবুর রহমান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন মমনুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের মানবাধিকার বিষয়ক সম্পাদক খালিদ ভাই আমাদের সহ আইন সম্পাদক হাবিবুর রহমান সহ অন্যান্য আইনজীবী নেতৃত্ব নেতৃত্ব আরও উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট পারভেন্স ভাই আমি সবার নাম মেনশন করতে পারছি না সবাই সবাই আমাদের আমরা যারা আইনজীবী অধিকার পরিষদ আমরা সকাল দশটা থেকে আজকে সদস্য সংগ্রহের কার্যক্রম শুরু